দেখতে পাচ্ছেন বাংলাদেশ এবং ইন্ডিয়ার ভিতরে বিজিবি এবং বিএসএফ এর ভিতরে যুদ্ধ বাঁধি গেছে। আপনারা দেখতে পাচ্ছেন কঠিন যুদ্ধ শুরু হয়ে গেছে, নেটা বাঁধি গেছে, মারাত্মক আকারে নেটা চলছে। দেখেন কি অবস্থা, বাংলাদেশের বিজিবি ভারী ফেলেছে, অসাধারণ মারামারি চলছে। সেই যুদ্ধ, তুমুল যুদ্ধ, অসাধারণ যুদ্ধ চলছে আপনাদের মাঝে। দেখি বাংলাদেশ পারে না ইন্ডিয়া পারে। তো দেখা যাচ্ছে বাংলাদেশে কিছু পাড়ি ফেলা আছে, ইন্ডিয়ারও দু একজন সৈনিক আছে ইনশাল্লাহ। তারা খুব শক্তিশালী, ভারী অস্ত্র দিয়ে আক্রমণ করতেছে। আমরা দেখতে পাচ্ছি ইন্ডিয়ার একজন সৈনিককে বাংলাদেশের একজন সৈনিক মেরে হতাহত করেছে। আমরা দেখতে পাচ্ছি একজন বিজিবির সদস্যকে বিজিবির সদস্য মেরেছে বিএসএফকে। দেখা যাচ্ছে ইন্ডিয়ার একজন লাশ আহত হয়ে গেছে মনে হয় সম্ভবত, আমরা পরে দেখতে পাচ্ছি। তো দেখুন ইন্ডিয়ার অবস্থা খুবই খারাপ মনে হচ্ছে, ভয়াবহ অবস্থা। বাংলাদেশের সব শক্তিশালী মানুষগুলো দেখেন ইন্ডিয়ার মানুষগুলোকে কিভাবে মেরে রেখে দিয়েছে, তাদের লাশ হয়ে গেছে। দেখেন আর একটা মানুষকে ওরা মেরে ফেলেছে। তো দেখতে পাচ্ছেন বাংলাদেশের মানুষ ইন্ডিয়াকে কিভাবে আহত করে ফেললো।